সবাইকে জানাই নবমীর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। দুইটা দিন তো কেটে গেল, আর দুইটা দিন আছে, আজকের দিনটা আর কালকের দিনটা। পুজো যে শুরু হয়েছে, আর এই যে বৃষ্টি শুরু হয়েছে অষ্টমীর দিন রাত্রিবেলা থেকে, সেই বৃষ্টি আর কমাকমতির নামই নেই, সেই এক নাগাড়ে বৃষ্টি পড়েই যাচ্ছে। আর কালকে রাত্রে দিয়েছিল তুফান, তুফান ঝড় বৃষ্টি একসাথে দিয়ে তো গাছপালা দেখো কি অবস্থা করেছে, পুরো এদিকের গাছ ওই দিক গিয়ে নিয়ে রাখলো। আর আমাদের এখানে তো ওই যে আমাদের পাড়ার যে পুজোটা, নেতাজিনগরের পুজো, এখানকার বড় যে গেট বানানো হয়েছে, গেটই পুরো একদম পুরো ভেঙে গেল, যা অবস্থা মানে কি বলবো। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আজকে তো নবমী, তো মহানবমীর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানাই আমার পুরো পরিবারকে। তো আমি এদিকে স্নান টান করে এসে এই যে দেখো এখন বসলাম পুজো দিতে। পুজো এখনও দেওয়া হয়নি, সব কিছু সাজিয়ে নিয়েছি। আর কালকে রাত থেকে যে কি পরিমাণে বৃষ্টি, সাথে বজ্রপাত, সাথে হাওয়া, বাপরে বাপ, এত পরিমাণে মেঘের গর্জন করা। আর আমাদের এখানে তো ওই যে তোমাদের সাথে ভিডিওতে শেয়ার করেছিলাম, গেট যে বানানো হয়েছিল পুজো প্যান্ডেলের জন্য, রাস্তার মধ্যে গেট পুরো ভেঙে পড়েছে। তোমার দাদা তবে ছিল দোকানে চলে আসবে, বাড়িতে দোকান লাগাচ্ছে। এমনিতে যে বৃষ্টি নামলো পাক্কা দু ঘন্টা, তারপর টোটো টোটো আসবে, এমনি পুরো একদম রাস্তা পুরো জাম। ওই যে গেট ভেঙে পড়লো, তারপরে গেট সরিয়ে তারপর গাড়ি পাস দিয়েছে। কী যে অবস্থা হয়েছে কালকে। তোমাদের দাদাভাই বাড়িতে আসতে আসতে দেড়টা বেজেছে, এরকম অবস্থা। কালকের এই বৃষ্টিতে নাকি অনেক জায়গায় অনেক মানে ক্ষতিটা হয়েছে শুনলাম। তারপর মানে অনেক জায়গায় মোবাইলের মধ্যে যে দেখলাম এত পরিমাণে বৃষ্টি, সাথে হাওয়া, আর তো মেঘের গর্জন তো আছে, বজ্রপাত যেটাকে বলে। এমনি তো এক তারিখ থেকে পাঁচ তারিখ পর্যন্ত সতর্ক দিয়ে দিয়েছে, খুবই নাকি মানে বৃষ্টি হবে, সাথে মেঘের গর্জন মানে ইয়েটাও থাকবে, বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। মানে বৃষ্টি দেখে তো আমার পুরো মানে ইয়ে হয়ে আছে। তারপর তোমার দাদা তো বাড়িতে আসেনি, আমার জন্য একটা টেনশন হচ্ছিলো। আজকে সকালবেলায় ঘুম থেকে একবার উঠেছিলাম মনে হয় সাতটার আগে, কারেন্ট ছিল না কালকে আমাদের এখানে, মোবাইলে চার্জ ছিল না, সুইচ অফ। তো সকালে উঠে আবার মোবাইল চার্জেও বসিয়ে শুয়ে পড়েছিলাম। আর আমার শাশুড়িমা পুজো দিচ্ছে তখন আটটা দশ বাজে, ঘন্টা শব্দ শুনে আবার তাড়াতাড়ি করে উঠে ওই ঘরটা ঝাড় দিয়ে এসে এখন স্নান করে এসে বসলাম পুজোটা দিতে। বাইরে তো বৃষ্টি আবারও শুরু হয়ে গেছে, বৃষ্টি পড়ছে। আর দেখো চোখটার মধ্যে কী যেন দাগ পড়ছে, বুঝতে পারছি না কেন এটা এরকম হয়েছে।
কালকে আবার রাত্রিবেলা সন্ধ্যাবেলায় বসে বসে এই জায়গাটা একটু মেহেন্দি দিয়েছিলাম, এই জায়গাটার মধ্যে দিইনি, এটা ঠিকঠাক হয়নি। আর এই জায়গাটার মধ্যে সিম্পল একটুখানি দিয়ে দিয়েছি। এবার যেন ইচ্ছেটা হচ্ছে না যে মেহেন্দি যে দেবো, একটু ভালো করে একটু ইয়ে করবো। এতদিন বলছিলাম সময় নেই সময় নেই, আর এখন যেন মানে ইচ্ছে হচ্ছে না। এটা কিসের দাগ? কি মেহেন্দির দাগ? মেহেন্দির দাগ আমার চোখে যাবে কি করে বুঝতে পারছি না এটা কিসের দাগ। যাক চলো এবারে তাহলে আমি পুজোটা দিয়ে নিই। এই যে একটা বৃষ্টি শুরু হয়েছে, একটা বছর অপেক্ষা করে থাকি মা দুর্গা মানে durgapuja আসবে durgapuja আসবে, তারপর দুইটা দিন চলেই গেল আজকের দিনটা, কালকে তো দশমী বলো, আজকের দিনটা যদি এরকম করে তাহলে কি হবে? কালকে তো যে টাইমে বৃষ্টিটা শুরু হয়েছে না, এর এক মুহূর্ত থেকে মানুষের ভিড় শুরু হয়েছে পুজোতে আসার, আর তো বৃষ্টিতে যাই মানুষের নাজেহাল অবস্থা। তো চলো হ্যাঁ এবার এখন পুজোটা দিয়ে নিই। পুজোর সময় এত বৃষ্টি হলে দেখবে ভালো লাগে না, কারণ পুজোর সময় যদি একটু একদম খড়খড়ে রোদটা থাকে, তবে বেশি যদি গরম দেয় তাহলে তো আবার সেজে গুজে বেরোনোও যাবে না এই গরমের যন্ত্রণায়। তবে এই যে সারাদিন লাগে একটা বৃষ্টি হচ্ছে, এটা কিন্তু পুরো অসহ্য হয়ে যাচ্ছে। আর পুজো মানে পুরো পুজোর আনন্দটাই কিন্তু একদম মাটি করে দিচ্ছে, চারিদিকে শুধু কাদা, যা অবস্থা। তো যাক বৃষ্টিটা মানে মানে গেলেই হয়, এখন পর্যন্ত তো পুজোতে যায়নি, আজকে প্ল্যান আছে। তো প্রত্যেক বছরই না আমি কিন্তু নবমীর দিন আর দশমীর দিনে পুজোতে কিন্তু যাই। তো আগে তো আগরতলায় গিয়ে পুজো দেখতাম, তবে এই দু বছর ধরে আর আগরতলাও যাওয়া হচ্ছে না। আর যা বৃষ্টি দিয়েছে, একবার আগরতলায় গিয়েছিলাম গত বছর আগেরবার মনে হয় গিয়েছিলাম, বৃষ্টির মধ্যে বাড়ি থেকে ছাতা নিয়ে বেরিয়েছিলাম, গাড়ি রিজার্ভ নেওয়া হয়েছিল, তারপর পরদিন সকালে বাড়িতে এসেছি। আর আমি তো গাড়ি জার্নি করতে পারি না, গাড়িতে উঠলেই আমার বমি পেয়ে যায়, গাড়িতে উঠলেই সেই যে কী পরিমাণ অসুস্থ হয়েছিলাম, তার উপর ছিল বৃষ্টি আর চারিদিকে শুধু কাদা, কী যে অবস্থা ছিল। নিজের জায়গায় পুজো দেখা মানে দেখা অনেক ভালো, কাদা হোক বাড়িতে এসে আবার ইয়ে করে নিতে পারছি, না হলে ওইখানে গিয়ে তো যা অবস্থা। তো যাক এদিকে সকাল সকাল স্নান করে পুজোটাও দিয়ে নিলাম। পুজোর এই কটা দিন সকাল সকালে এখন স্নান পুজো রান্নাবান্না সব কিছু আমার হবে। তো এদিকে দেখো স্নানটা করে এসে এদিকে পুজোটা দিয়ে সিঁদুরটাও পরে নিলাম, নিয়ে একদিকে চা বসিয়ে দিয়ে এবার এখন ভাতের হাঁড়িটা বসাবো। তো এদিকে এখন জলটাও নিয়ে নিচ্ছি। তবে আমার না কাটা ব্রাশ নেই, কাটা ব্রাশ থাকলে সামনের জায়গাটা একটু পরিষ্কার করলে ভালো ছিল। আমার রান্নাঘরের সামনের জায়গাটা দেখবে শেওলা পড়ে, কদিন আগে একবার পরিষ্কার করেছিলাম, আবারও জায়গাটা এরকম নোংরা হয়ে আছে। তবে কাটা ব্রাশটা ভালো না, ওইটা আমার রান্নাঘর করার সময় কাটা ব্রাশটা নিয়ে এসেছিলো, তারপর এটা অনেক দিন যাবৎ বাইরে ছিল আর নষ্ট হয়ে গিয়েছে। এখন আবার তোমার দাদাদেরকে বলেছিলাম, কবেই বলেছি, কিন্তু ওরও মনে থাকে না আর আমারও মনে থাকে না ওকে যে বলবো।
তো যাক, এদিকে দেখো এবারে ভাতটা এখন বসিয়ে দিচ্ছি। আর এদিকে সবজিটা আমি কেটেই রেখে দিয়েছিলাম কালকে রান্না করব বলে, কালকে আর রান্না করা হয়নি। বুটের ডাল আর ভাজি করেছিলাম, নিরামিষ সবজিটা করতাম। তো আমাদের এখানে যেহেতু আবার ভোগ দেওয়া হয়েছে, তো তার জন্য না আর রান্নাবান্না কিন্তু করা হয়নি। তো তার জন্য সবজিটা এমনিতেই রয়েছে, যে এত কিছু রান্না করে করবোটা কি, তো তাই জন্য এটা এমনিতেই রইলো। আর কালকে আমার আর দোকানে যেতে হয়নি। অন্যান্য বছর তো অষ্টমীর দিনও আমি অঞ্জলি নিয়ে এসে একদম মানে রান্নাবান্না শেষ করে অঞ্জলি নিয়ে এসে না আমি কিন্তু দোকানে নিয়ে যাই খাবার তোমার দাদা দাদার জন্য। তো এই বছর আর যাওয়া হয়নি, কালকে শরীরটা ভালোও লাগছিল না, একবার অঞ্জলি নিয়ে আসলাম, তারপর এদিকে রান্নাবান্না, তারপর এদিকে ভোগ আনতে গেলাম। আর দিয়েছিল কি পরিমাণে রোদ, যেরকম রোদ দিয়েছিল দিনের বেলাতে, রাত্রিবেলায় সেই জন্য এরকম বৃষ্টিও দিয়েছে, একদম ঝড় তুফানের বেগে পুরো ঘেটই ভেঙে দিয়েছে। আরও তো অনেক জায়গায় কিন্তু ক্ষয়ক্ষতি হয়েছে এই ঝড় বৃষ্টির তাণ্ডবে। তো যাক, এদিকে নিরামিষ সবজিটা এখন রান্না করব। তবে হ্যাঁ, আজকে এটার মধ্যে ফুলকপি মুলু সব কিছু দিয়েই রান্নাটা করছি। তবে মাছের বড়িটা কেন বাদ যায়, বর আবার মাছের বড়িও নিয়ে আসলো কালকে। তো এদিকে মাছের বড়িটাকে এখন রেখে দেবো, মানে ভাজি করে নিয়েছি একটুখানি নুন আর হলুদ দিয়ে। হলুদটা না দিলেও হয়, আমি দিয়েছিলাম, তো নুনটা না দিলে আবার ভালো লাগে না। আর আমার জানো তো মাছের বড়ি খালি খালি খেতেই ভালো লাগে, আমার তো মাছের বড়ি আমি বাঁচতে গিয়ে খালি খালিই খেয়ে নিই, তবে আজকে কিন্তু খাইনি। তো যাক, মাছের বড়ি তো আমার ভাজা হয়ে গেছে। মাছের বড়ি বাছতে গেলে নাকি বোঝা যায় যে এটা আসল নাকি, কারণ যদি দেখো তেলটা দিলে যে পরিমাণটা, তেলটা যদি একদম টেনে নিই তাহলে বুঝবে এটার মধ্যে ময়দাটা বেশি দেওয়া হয়েছে, আর তেলটা যদি একটু পরিমাণে কম টানে তাহলে বুঝবে কি এটার মধ্যে ঠিকঠাক আছে। ময়দা তো দেবেই, বিক্রি যখন করবে একদম অরিজিনাল দিয়ে যদি ইয়ে করে তাহলে তো তাদের আবার পুষবে না, একটু ভালো খারাপ মিশিয়ে ইয়ে করবে, তবে পরিমাণটা একটু বেশি কম হলে ঠিকঠাক হয়। তো যাক, ময়দার পরিমাণটা এটা কমিয়ে আছে, আমি তেলে মানে বাছতে গিয়ে বুঝলাম। তো এদিকে দেখো, এদিকে আবার আবার রান্না করতে করতে গ্যাসও শেষ হয়ে গেল। তোমাদের দাদাভাই তো আগে আমার ঘরে একটা গ্যাস এবার এনে রাখলো, আমার তো রান্নার আর ব্যবস্থা নেই, ইন্ডাকশান আছে, তবে ইন্ডাকশানে তো আর আমার সব কিছু মানে বসিয়ে রান্না করা যায় না, বাসন কুসন বলতে পারো নি, কারণ সবসময় তো আর ইন্ডাকশানে রান্নাবান্না করি না, তাই তো তাই জন্য আবার তোমাদের দাদাভাই গ্যাসটা লাগিয়ে দিল। এবারে রান্নাটা বসিয়ে এই ঘরে চলে আসলাম। এসেই এখন আমার ডায়েরির মধ্যে লিখে রাখছি গ্যাসটা আজকে লাগিয়ে নিলাম, তাহলে একটা না হিসেব থাকে। আর আগে তো আমি সব কিছু ডায়েরির মধ্যে লিখতাম, কোন জিনিসটা কোন দিন আনলো কি, আর সব কিছু লিখে রাখতাম। এখন আর এটা মাঝে মধ্যে আমার হয় না, ভুলে যাই, লিখবো ভাবি কিন্তু ভুলে যাই। কিন্তু লেখাটা থাকলে আমি মনে করি ভালো একটা হিসেব থাকে যে কোন জিনিসটা তোমার কয়দিন গেল, তেল বলো মশলা বলো যাই বলো, ঘরে কোন জিনিসটা কোন দিন মানে কয়দিন গেল। তো যাক, এটা এখন মানে কতদিন আগে একবার লিখেছিলাম, মাঝখানে আবার বন্ধ হয়ে গেছে, আবার আজ থেকে শুরু করলাম। তো গ্যাসের এটা এখন লিখে রাখলাম, তাহলে একদম আজকে থেকে দু তিন বছর আগের হিসাব বায়োডাটা পুরো আমার মোবাইলের মধ্যে আছে, বা আমাদের ঘর করা হয়েছে কতদিন কত টাকা ইয়ে করা হয়েছে এটা পর্যন্ত আমার হিসাব মানে ইয়ের মধ্যে আছে হিসাব করা, মানে আমি খাতার মধ্যে লিখে রাখতে না পছন্দ করি এরকম ডায়েরির মধ্যে। তো যাক, এদিকে দেখো এবারে এসে এদিকে বাসন কুসনগুলো মেজে ঘষে নিচ্ছি। আজকে তেমন একটা বাসন কুসন পড়েনি, আর আজকে রান্নাবান্না কোনো ঝামেলারও রান্নাবান্না করবো না।
একদম সিম্পল রান্নাবান্নাই করব। নিরামিষের নিরামিষের মধ্যে আমার তো নিরামিষ বেশি একটা ভালো লাগে না, আমি নিরামিষ খেতে মানে বেশি একটা পছন্দ করি না। তারপরেও পুজোর দিন বা লক্ষ্মী পুজোর দিন, কালী পুজোর দিন আমার শ্বশুরবাড়িতে নিরামিষে খাই। লক্ষ্মী পুজোর দিন না খেলে মানে না খেলেও হয়। আমার শাশুড়িমা বলেছিল যে লক্ষ্মী পুজোর দিন নিরামিষই খেতে হবে, এরকম কোনো নিয়ম না। তবে আমার শাশুড়ি মা যেহেতু আগে একা একা ছিল, শাশুড়ি মা তো আর মেয়ে নেই, ছেলে, তো সেই পুজো টুজো করলে না মা নাকি নিরামিষ করে করতো, কারণ আবার এসে পুজোর কাজ করছে, আবার এসে ওদেরকে ভাত দিতে হতো, আবার গিয়ে পুজোর কাজ করতো, তাই জন্য আর আমিষটা রান্না করতো না। না হলে যে কোনো নিয়ম যে আমাদের লক্ষ্মী পুজোর দিন নিরামিষ খেতে হবে এরকমটা কিন্তু না। মা তো কত দু তিন বছর ধরেই বলছে লক্ষ্মী পুজোর দিন আমাদের ইচ্ছে হলে খেয়ে নিতে পারবো মাংস টাংস। তো তোমাদের দাদা আবার একটা ছোটো থেকে খেয়ে অভ্যাস হয়ে গেছে, তো নিরামিষ খেয়ে খেয়ে ওর নাকি আবার ওই আমিষটা ভালো লাগে না। আর আমি আমার বাপের বাড়ি থেকে কিন্তু সব সময় লক্ষ্মী পুজোর দিনকে আমরা মাংস খেয়ে এসেছি, লক্ষ্মী পুজোর দিন আমাদের মাংস আনবেই, তো সবার ঘরে ঘরে আমাদের পুরো পাড়াতে এরকম। কিন্তু এখানে এসে আবার ওই রকমটা দেখতে দেখতে এখন আমার শাশুড়িমা বলেছে যে না খাওয়া যেতে পারে, খেয়ে নিলেও কোনো অসুবিধা নেই, খেয়ে নিই, মানে অনেকে খেয়েও নেই। তো তারপরও তোমাদের দাদাভাইয়ের জন্য তো আর পারি না, তো আমি কি করি থাকবে, আমিও তো পুজোর কাজ এই একা হাতে সব কিছু করতে হয়, যাকে নিরামিষটা খেয়েই করি। আর নিরামিষটা খেয়ে পুজোটা করলে দেখবে একটা যেন মনটা একটু শুদ্ধি শুদ্ধি লাগে, এরকম লাগে। আর ওই যে বরমশাই পছন্দ করে না, তাই জন্য বলছে ঘরে তো মানে আনা যাবে না। এখন যদি পুজো না করতাম তাহলে একটা ব্যাপার ছিল, পুজো না আগে যখন পুজো করতাম না তখনও আমার ঘরে নিরামিষই খেতাম। ওই যে তোমাদের দাদাভাই আগে থেকে খেয়ে একটা ইয়ে হয়েছে, তারপর থেকে ওই নিরামিষটাই হয়। তো এদিকে দেখো এবারে রান্না বসিয়ে পুজো হলে কি হবে, কাজের কিন্তু আর শেষ নেই গো। এদিকে ফ্রিজটা একটু মুছে ক্লিন করে নিয়েছি। কতদিন যাবৎ যেহেতু বাড়িতে থাকছি না, ওই দোকান বাড়ি দৌড়াদৌড়ি করছি, তার জন্য সংসারের কাজ তো করতেই পারছি না। যতটুকু সম্ভব মানে যতটুকু না করলে না হয় ততটুকু কিন্তু মানে কাজগুলো করছি। বাদ বাকি এক্সট্রা যে একটু করবো যে না এই কাজটা এরকম হয়ে আছে, এটা একটু করলে ভালো ছিল, এরকম ভাবনা মনের মধ্যে আসলেও করতে পারতাম না কিন্তু। তো এখন যেহেতু বাড়িতে আছি তাই জন্য আমি কিন্তু আবার সেই প্রত্যেক দিন যে একটু একটু করে টুকিটাকি কাজগুলো শেষ করে রাখতাম, এখন কিন্তু করছি। তো এদিকে দেখো ফ্রিজটা মুছে এদিকে র্যাকের উপরটা মুছে নিয়েছি, এবারে র্যাকের দুই নাম্বার তাকটা মুছছি। পুরো র্যাকের বাসনপত্রই না নামিয়ে নামিয়ে মুছে একদম পরিষ্কার করে নেব। আর এদিকে আবার আমার জায়ের মেয়ে এসেছে, ওর সাথে কথা বলছি আর আমি এই কাজগুলো কিন্তু করছি। ও ওইদিকে রান্নাবাটি খেলছে, ওকে একটা বাটি চামচ দিয়ে দিয়ে এলে না ও দেখবে বসে বসে রান্না করবে, একটা আলু বা পেঁয়াজ দিতে হয় ও রান্না করে নেবে। আর আমি তো এদিকে আমার কাজগুলো করছি আর রান্নাবান্না তো এদিকে হচ্ছেই। আর পুজোর মধ্যে এবার আর কুমড়োটা খাওয়া হয়নি। বাবু অনেক দিন আগে একবার সবজি পাঠিয়েছিল, তখন কিন্তু কুমড়োটা পাঠিয়েছিল। আজকে মনে হয় হয়ে যাবে কতদিন কতদিন না মাস হয়ে যাবে পাঠিয়েছিল যেহেতু, কুমড়োটা আর খাওয়া হচ্ছে না। ভেবেছিলাম পুজোতে খাবো, খাবো খাবো করে খাওয়া হচ্ছে না, একদিন তো অবশ্যই খাবো। কুমড়োটা ভালো হবে মনে হচ্ছে দেখে। তো যাক দেখি কোন দিনকে রান্না করি কুমড়োটা। কুমড়ো দিয়ে শুটকি মাছ দিয়ে খেতেও ভালো লাগে, আবার খিচুড়ির মধ্যে দিলেও ভালো লাগে। দেখি durgapuja তে তো খেতে পারিনি, লক্ষ্মী পুজোর দিনকে খেতে পারি কিনা। যদি খিচুড়ি টিচুড়ি রান্না করি তাহলে খিচুড়ির মধ্যে কুমড়োটা দেবো, আমার আবার বেশ ভালো লাগে। আর কুমড়ো আবার আমার ওই যে ক্ষেতের কুমড়োগুলো হয় জল জল ভাবে, এই কুমড়োগুলো আমি খেতে পারি না। আমার আবার আমাদের এখানে জুমের কুমড়ো বলে, এটাও মনে হয় জুমের কুমড়ো হবে, উপরটা দেখে তো বুঝতে পারছি না, তবে জুমের কুমড়োই মনে হয় হবে।
একদম আঠা আঠা কুমড়োগুলো হয়, এগুলো সিদ্ধ খেতেও ভালো লাগে, তারপর খিচুড়ি খেতেও ভালো লাগে। এই তো শীতকাল আসলো, দেখবে আমার ঘরে যে কত খিচুড়ি খাওয়া হবে। আর খিচুড়ি রান্না করলে কুমড়ো টুমড়ো দিয়ে রান্নাটা করি। আমার শাশুড়ি মা আবার কুমড়োর মধ্যে মুসুর ডাল নারকেল দিয়ে একটা রান্না করতো, বেশ ভালো লাগে। এটা শাশুড়ি মার কাছ থেকে শিখে আমিও রান্না করতাম। তবে নারকেল খেলে গ্যাস হয়ে যায়, কুমড়ো খেলে পেটে সয় না, তো তাই জন্য এখন কুমড়োটা আমার ঘরে কমই খাওয়া হয়। তবে শুটকি মাছ দিয়ে খেতেও কিন্তু খুব ভালো লাগে। তো যাক, তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো দুইটা র্যাক গুছিয়ে নিয়েছি, এখন তিন নাম্বার র্যাকটাকে গুছিয়ে এবার তরকারিটা একটু নাড়া দিয়ে নিচ্ছি। নিরামিষ সবজিটা কেটে ফ্রিজের মধ্যে রাখলাম তো, যেন সবজিটা একটু মানে ইয়ে হয়ে আছে, তো তাই জন্য একটু জল ছিটে দিয়ে তারপর ভাবছি নিরামিষটাকে একটু আবারও ঢাকা দিয়ে বসাবো। তার আগে একটুখানি চিনি দিয়ে দিচ্ছি। এই যে দেখো, নিরামিষ সবজির মধ্যে একটু চিনি না দিলে যেন মিষ্টি মিষ্টি ভাবটা যেন তরকারির আসে না। তো এবারে চিনিটা দিয়ে আবারও কিন্তু একটুখানি ঢাকা দিয়ে দেবো। দিয়ে এবারে দেখো এখন আমি ঘরটা ঝাড় দিয়ে দিচ্ছি। স্নান করে নিলে সকালে সারাদিনের কাজ বাজ দেখবে রান্না করার পর তেমন আর থাকে না, ওই কাপড় টাপড় গুছানো থাকলে এগুলোই, না হলে এক্সট্রা আর কোনো কাজ থাকে না। আর যদি লেট করে স্নান করো তাহলে দেখবে যত এক্সট্রা কাজ তখনই দেখবে এগুলো দেখতে পাই, আর এগুলো করতেও হয়, করে তারপর গিয়ে স্নান টান করে মানে ফ্রেশ হয়ে আসি। আর স্নান একবার করে নিলে বাইরের কাজ যে করা এটা তো আমার একদমই হবে না, আমি পারিও না এগুলো করতে, আমার ভালোও লাগে না। এই ঘরের কাজ পুরো করে নিলাম, বাসন কুসন ধুয়ে নিলাম, আর এখন সবজিটা নামিয়ে নিলে হবে। কালকের বুটের ডাল আছে, আর এখন শুধু নিরামিষ সবজি করছি। এটা তো কালকেই রান্না করার কথা ছিল, রান্না আর করিনি। আর এখন আর ভাজি টাজি কোনো কিছু করবো না, দুপুরের দিকে করবো। আর চোখে যে দাগটা কিসের বুঝতেই পারছি না, সকালবেলা উঠে তো দেখছি, এমনিতে তো চোখের কোনো ইয়ে নেই, কিন্তু আমার ঘুম পাচ্ছে প্রচণ্ড পরিমাণে, এই অবস্থা। এখন গিয়ে আমাদের এখানে বৃষ্টিটা একটু কমলো। কাপড় চোপড় এক বালতি পরে আছে, সেগুলো আর কাচবো না, যেহেতু আকাশের অবস্থা ভালো না, আবার কখন নেমে আসবে, তাই জন্য আর ইয়ে করলাম না। সব কিছু বালতির মধ্যে জমিয়ে রাখলাম, রোদ উঠতে গিয়ে ধুয়ে দেবো। আর এদিকে এই যে সবজিটা হচ্ছে, এখন একটুখানি ঘিটা দিয়েই সবজিটা নামিয়ে নেব। দেখুন আকাশটা একটু মেঘটা কাটলো, এই গাছগুলোর মধ্যে দুইটা বাঁশ দিয়ে যদি বেঁধে দেওয়া যেতে পারতো খুব ভালো ছিল। দেখো কী অবস্থা হয়েছে গাছটাকে। অষ্টমীর ভোগের প্রসাদ দেখো খাওয়া তো হয়ইনি, তো এই যে ভোগের প্রসাদটাকে এখন একটা বাটির মধ্যে নিয়ে ফ্রিজের মধ্যে রাখবো। ঠাকুর পুজো দিতে গেলে তো মিষ্টি না দিলে ভালোও লাগে না, কিন্তু আমার ঘরে তো মিষ্টি খাওয়ার লোকই নেই, এর মধ্যে যদি আমি খাই সন্দেশটা। তো যাক, এগুলোকে এখন বাটির মধ্যে নিয়ে রাখছি। আর এই মিষ্টি দেখেই তো আমার মাথা যেন পুরো বিগড়ে যাচ্ছে, কালার কি দেখো। মিষ্টি আমি একদমই খেতে পারি না, কেন জানি গো আমার ভালোই লাগে না। তবে পুজো টুজোর মধ্যে তো মিষ্টি না দিয়েও হয় না বলো। তো যাক, এখন আমার ঘরের ঠাকুরকে না ওই মিষ্টিটা কম দিই, ওই যে ইয়েটা দিয়ে দিই, সন্দেশ টন্দেশ এগুলো দিয়ে দিই, এগুলো আবার অতটা খারাপ লাগে না, খেতে খাওয়া যায়। ঠাকুরের তো নাম, ঠাকুর খায়, মনের একটা শান্তি, কিন্তু প্রসাদগুলো খাই দেখবে কিন্তু আমরাই। আমার ঘরে যে কত মিষ্টি ফেলা হয়, ওই পুজোতে তো দিতে হয় আনি, কিন্তু কোনো সময় খাওয়ার ইয়েতে অনেক সময় আবার মাঝে মধ্যে ইচ্ছে হলে আবার আমিও খাই, তোমাদের দাদাভাইও খায়, আবার কোনো কোনো সময় ফেলেও দিতে হয়, এরকম অবস্থা হয়। তো যাক, এদিকে দেখো এবারে বিছানাটাকে একটু টান টান করে নিয়েছি, সোফাটাকে একটু ঠিকঠাক করে নিলাম।
নিয়ে এদিকে গাছগুলো যে কীরকম হয়ে আছে, আজকে যদি একটু হাওয়া দেয় তাহলে তো গাছ পুরো একদম উবুত করে নেবে। আর ওই যে গাছটা দেখতে পাচ্ছ, তখন আমি জানলা দিয়ে দেখিয়েছিলাম, এই গাছটার মধ্যে কিন্তু ছোটো ছোটো মুখের মতো ছোটো ছোটো ফুলটা ফুটে, বেশ ভালো লাগে শীতকাল হলে এই ফুলটা ফুটে। এটা আমার বাপের বাড়ি এখান থেকে কিন্তু এনেছি, আমার বাপের বাড়ি থেকে না, আরেকজনের বাড়ি থেকে, তবে আমার বাপের বাড়ি গিয়েছিলাম পরে কিন্তু এনেছিলাম। তো আমার শাশুড়ি মা আবার গিয়েছিল আমার মামির সাথে ঘুরতে আরেকজনের বাড়িতে, তখন দেখে এই গাছটা নিয়ে এসেছিলো। তো এবার এই গাছগুলোকে একটু বেঁধে দিচ্ছি। আর আমি তো আর একা একা পারবো না বাঁশ দিয়ে খুঁটি বেঁধে ইয়ে করার জন্য, তোমাদের দাদাভাইকে বলবো পুজোটা যাক, তারপর ওকে বলবো একটা বাঁশ দিয়ে যেন এই জায়গাটাকে দিয়ে একটু ইয়ে করে দিই, না হলে যদি আর একটুখানি ঝড় দিই না পুরো গাছে উল্টে যাবে। আর এই গাছগুলো একটা ইয়ে কী বলতো, একদম ঢ্যাং ঢ্যাং করে একদম পুরো লম্বা হয়ে যায়, মানে একটু খাটো থাকলে দেখতেও ভালো লাগে, আর গাছটাও একটা ঝড় তুফান হলেও সুবিধা হয় না, কিন্তু এতটা পরিমাণে লম্বা হবে তো। আর এদিকে যে একটা দেখছিলে পুঁইডাটার ইয়ে চাট বানিয়েছিলাম, যেটার উপর আমি জুতো, তারপর অনেক সময় ডিমের খোসা এটা ওটা রোদে দিতাম। তো এই চাটটা একদম কালকে ঝড়ের ইয়েতে একদম পুরো ব্যাগেটাকে কী অবস্থা, তো এটাকে তাই জন্য খুলেই নিয়েছি যে না এখান থেকে খুলেই নিই এটা। তবে এটা এখানে থাকাতে ভালো ছিল, আমি এটা ওটা রোদে দিতে পারতাম, কিন্তু ওই যে এখন মানে ঝড়ের ইয়েতে আর ইয়েগুলো কীরকম হয়ে গেছে তাই জন্য খুলে নিলাম। খুলে নিয়ে এগুলো কিন্তু ফেলবো না, এগুলো রেখে দিচ্ছি। আমার তো একটা মাটির উনুন আছে, ভাবছি শীতকাল আসলে দেখি মাটির উনুনে একদিন কোনো কিছু রান্না করে খেতে পারি কি না। আমার আবার মাটির উনুনে রান্না করতে বেশ শখ জানো তো, বেশ ভালো লাগে। তো কোনো কিছু একটা রান্না করে খাই। মাটির উনুনে মাংস রান্না করে খাওয়ার খুব খুব ইচ্ছে, জানি না ভগবানের ইচ্ছেটা কবে পূর্ণ করবে, মাটির উনুনে মাংস রান্না করে মানে খাবো। তবে অন্য কারোর বাড়িতে গিয়ে না, আমাদের বাড়িতে খাওয়ার খুব ইচ্ছে। তো মাটির উনুন তো আছে, কিন্তু লার্কি কাটে না যে কোথাও রাখবো সেই জায়গাটা নেই, তার জন্য আর আনাও হয়নি, হয় না। আর রাত্রিবেলায় করে কীভাবে রান্না করবো বলো, মাটির উনুন বাইরে থাকে। তো এদিকে দেখো এই গ্রসারির ইয়ে আইটেমটা এসেছিলো কিন্তু আমার দুদিন আগেই। তো এই গ্রসারি আইটেমটার মানে আনবক্সিং করা হচ্ছে না, এখন ভাবলাম এগুলো যেহেতু গুছিয়ে রাখবো তোমাদের সাথেও শেয়ার করি। তো এখানে কি কি আনলাম দেখো, একটা ভিনিগার নিয়ে আসলাম, তারপর আনলাম ঘি, তারপর আনলাম এখানে chilli sauce, red chilli sauce, তারপর আরেকটা যেন কী আনলাম, তারপর নিয়ে আসলাম কস্তুরি মেথি, একটা আইসক্রিমের প্যাকেট নিয়ে আসলাম, একটা সোনপাপড়ির প্যাকেট, তারপর একটা নিয়ে আসলাম ইয়ে এই যে কী যেন বলে ফুচকা। তো ফুচকার এই প্যাকেটগুলো না আমি কিন্তু অনলাইন থেকে কোনোদিনও আগে আনিনি, এটার মধ্যে মনে হয় অনেক কিছু মিক্সড করে দিয়ে দিয়েছে। তো এটা যখন খাবো তখন অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, আর তখন মানে বুঝবো এটার মধ্যে কি কি আছে বা নেই। না হলে এমনিতে ফুচকার পাঁপড় কিনে নিয়ে আসে, আমি বাড়িতে আলু টালু মেখে নিই, বেশ এমনিতে খাই, কিন্তু প্যাকেটটার মধ্যে কী কী আছে এখন প্যাকেটটা খুললে গিয়ে দেখতে পারবো। এই যে দেখো ফুচকার প্যাকেটটাও কিন্তু খুলে নিয়েছি। আর এই সোনপাপড়িটা খেতে আমার বেশ ভালো লাগে। আর নিয়ে এসেছি একটা পাঁচ ওই পাঁচ লিটারের একটা ফেনাইল নিয়ে আসলাম। এই ফেনাইলটা তো আমার প্রায়ই লাগে, তোমরা জানোই, মানে বেশ অনেক মানে অনেক দিন চলে যাবে এই ফেনাইলটা দিয়ে। আমার ঘর মুছতে গেলেই ফেনাইলটা দিতে হয়। পাঁচ লিটারের একটা ফেনাইল নিয়ে আসলাম। তো যাক, গ্রসারি আইটেম দেখিয়ে তারপর অনেকটা সময় শুয়েছিলাম, রেস্ট করলাম, বিকেলে সন্ধ্যা পুজো দিয়ে এদিকে এখন আমি রেডি হয়ে গেলাম, বেরোবো পুজোতে। এখন কয়টা বাজে বলো তো? বেশ অনেকটা সময় পরে কিন্তু তোমাদের সামনে আসলাম, এখন সাড়ে এগারোটা বাজে।
এখন আমরা বেরোচ্ছি পুজোতে, কারণ তোমাদের দাদাভাই দোকানে ছিল, তো দোকান টোকান শেষ করে তারপর আসলো। তো আমরা একা যাচ্ছি না, আমার তোমাদের দাদাভাইয়ের বন্ধু, ওর বউ, ওর মেয়ে, আমরা সবাই মিলে কিন্তু যাচ্ছি। তো টোটো দিয়ে একদম পুরো ইয়ের পুজোটা কিন্তু দেখে নেব। তবে প্রত্যেকটা বৎসরে আমাদের এখানে কিন্তু এই মানে ইয়ে পড়ে তোমার নো এন্ট্রি পড়ে, কিন্তু এই ফার্স্ট এরকম হয়েছে এবছর একদিনও নো এন্ট্রি দেয়নি, না হলে ছয়টা থেকে কিন্তু নো এন্ট্রিটা শুরু করে দেওয়া, কিন্তু এখন এই বছর আর নো এন্ট্রি দেয়নি। এবার মনে হয় লোকজনটা একটু কমই হয়েছে তাই। আর বৃষ্টি তো ভেবেছিলাম তো আজকে মনে হয় বেরোতে পারবো না, আজকেও কিন্তু সন্ধ্যার দিকে একটুখানি বৃষ্টি হয়েছিল। তো যাক চলো, এবারে ফার্স্টেই চলে আসলাম করিলঙের পুজোতে, যেটা আমাদের বাড়ি থেকে অনেকটা দূর। তো এখানেই চলে আসলাম, এসেই তো দেখছি গাড়ি তো এখানে নামিয়ে দিই, তারপর অনেকটা এই জায়গা হেঁটে যেতে হয়, এখানটা দিয়ে গাড়ি বা কোনো কিছু যেতে দেওয়া হয় না। তো যাক, এবারে টুকটুক করে অনেকটা পথ পেরিয়ে ফাইনালি কিন্তু এখন চলে আসলাম কোথায় বলো তো, এই যে দেখো চলে আসলাম কিন্তু করিলং, ওই যে ক্লাবটা, এই ক্লাবে চলে আসলাম। বেশ ভালো লেগেছে লাইটিংটা, দেখো গানের তালে তালে কিন্তু এই লাইটিংগুলো কিন্তু জ্বলছে। তো এখানে আমি ইয়েটা মিউট করে রাখলাম, যদি আবার কপিরাইট চলে আসে তাই। ভেতরটাও খুব সুন্দর ছিল কারুকার্যটা, মানে দুর্দান্ত লেগেছে আমার চারিদিকটা, যেন কি বলবো, মানে খুবই ভালো লেগেছে চারিদিকটা। তো চারিদিকটা তো তোমাদেরকে দেখিয়ে নিলাম, আর দেখিয়ে নিলে ওই আমার যে বান্ধবী ওদের ওকে যে দেখালাম, তোমাদের দাদাভাইয়ের কিন্তু বন্ধু বন্ধুর বউ, কিন্তু আগে অতটা ইয়ে ছিল না, আমরা দুজনে একসাথে পার্লারের ক্লাস করেছিলাম, তারপর থেকে যেন বন্ধুত্বটা বেড়েছে, আর মানে আমাদের ইয়েতেই আরও যেন বেড়েছে। আগেও ছিল, কোনো কিছু মানে থাকলে তোমাদের দাদাভাইকে আমাকে নিমন্ত্রণ করতো, কিন্তু আমি যেতাম না, তোমাদের দাদাভাই যেত। তারপর আমরা যখন একসাথে ওই ক্লাস করেছিলাম, তারপর থেকে যেন আমাদের বন্ধুত্বটা বেড়ে গেলো। তো যাই হোক, তোমাদের দাদাভাইকেও দেখিয়ে দিলাম, আর ওরা তো ফটো তোলা নিয়ে ব্যস্ত। তো দেখলেই তো পুরো ইয়েটা তোমাদেরকে দেখিয়ে দিলাম, ভেতরের ডেকোরেশনটা কীরকম হয়েছে। দুর্গা প্রতিমাও কিন্তু বেশ ভালো লেগেছে দেখতে, এই যে দেখো কতটা ভালো হয়েছে। এবারে চলে আসলাম আরেকটা ক্লাবে। তো এটা হলো কি আমাদের এখানে ব্লু বুলেট ক্লাব মনে হয় এটাকে বলে, আমি কোন ক্লাব কোনটা এটাও এখন পর্যন্ত বলতে পারি না। তো এই জায়গার ইয়েটাও খুব ভালো লেগেছে। এটা হলো আমার বাপের বাড়িতে গেলে না এই সাইড দিয়ে কিন্তু যেতে হয়, মানে রাম ঠাকুর আশ্রম এখানে। তো এখানে দেখো মানে ভেতরটা তো এরকম করেছে, মানে বাইরেটা এরকম করেছে, এবার এখন ভেতরে যাচ্ছি। এটার মধ্যেও প্রচণ্ড পরিমাণে ভিড় হয়, আজকে তো দেখলাম ভিড়ই নেই। এটার মানে এই ক্লাবের পুজো দেখতে গেলে না লাইন ধরে পুজো দেখতে হয়। আজ দেখো কি সুন্দর করে কুলু, মানে বাঁশ বেতের তৈরি কিন্তু সব জিনিস কি সুন্দর করে দেখো বানানো হয়েছে চারিদিকটা একদম কুলু, তারপর একদম ওই যে খাড়িগুলো যে হয় এগুলো পুরো বাঁশ বেতের কারুকার্য কিন্তু। আর খুব সুন্দর করে মানে এখানে কথাগুলো যে বলছে, ইয়েগুলো যে লাগানো খুব সুন্দর করে বোঝানো হচ্ছে, অনেক কিছু বলছে, কিন্তু কোনো কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারছে না, কপিরাইট আসবে বলে। তো দেখিয়ে নিলে মাকে, তো মাকে তো প্রণাম করে নিলাম, আর বলছি মা যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, এটাই মাকে বলছি। সেই দেখ দেখ করতে করতে যেন দুইটা দিন কীভাবে চলে গেল, আবারও যে সে একটা বছরের অপেক্ষা আবার থাকতে লাগবে। দুইটা দিন তো চলে গেল, আর দুইটা দিন কালকের দিনটা, তারপরে তো শেষ বলো। চলে আসলাম রাজদূত ক্লাবে। তো এই যে দেখো এই ক্লাবটাও কিন্তু বেশ ভালো করে সাজানো হয়েছে, আর এই লাইট লাইটিংগুলো দেখে যেন আমার বেশ ভালো লাগছে। সামনে তো দেখলে একটা সাইকেল নিয়ে যত আবর্জনা আছে একজন দাঁড়িয়ে আছে, তারপর ভেতরে এবার ঢুকলাম, আর গিয়ে তো দেখলাম অনেক কিছু এখানে সাউন্ড দিয়ে যে ইয়ে লাগিয়ে রাখলো না, অনেক কিছু বোঝানো হচ্ছে, অনেক কিছু শুনছি। তারপরে এই যে দেখো ভিতরে ডেকোরেশনটা খুব ভালো লাগছে কিন্তু, এই যে দেখো চারিদিকটা কিভাবে করে সাজানো হয়েছে, খুব সুন্দর করে কিন্তু সাজানো হয়েছে। আরেকটা জিনিস আছে, এই যে দেখো এই জিনিসটা ফার্স্টে আমার চোখে পড়েনি, পরে আমার চোখে পড়েছে। তুলসীতলায় কি সুন্দর জল দিচ্ছে, আজকাল এগুলো দেখাই যায় না। আগে ঘরে ঘরে দেখতে ঘুম থেকে উঠে মহিলারা স্নান টান করে এসে আগে তুলসীতলায় জল দিত, কিন্তু আজকাল এগুলো আর নেই, মানে এগুলো যেন আছে কয়েকটা বাড়িতে, সব ইয়েতে যেন নেই। এদিকে দেখো এবারে কিন্তু আমরা পুজো টুজো দেখে পুরোপুরি পুজো কমপ্লিট হয়নি, আরও একটা বাকি আছে, চলে আসলাম এখন খেতে। তো এখন বসলাম এগরোল নিয়ে, খাবো এগরোল। তো আমাদের অষ্টমীর অঞ্জলি নেওয়া হয়ে গেলে না খাওয়া যেতে পারে, তো বাড়িতে কিন্তু খাওয়া হয় না, বেরোলে কিন্তু খায় অষ্টমীর অঞ্জলি নিয়ে। তবে অষ্টমীর দিনকে খাইনি, আর নবমী আজকে বেরিয়ে গিয়ে এখন খাচ্ছি। আর এখনও বারোটার উপরে বাজছে, মানে এখন একটা বাজতে দশ মিনিট বাকি আমরা যখন খাচ্ছি। আজকে পুরো একদম দশমী পড়ে গেল আমরা যখন এটা খাচ্ছি। তো এদিকে টিফিন করে নিলাম, আর তোমাদের দাদা এগরোল আর খাইনি, ও অন্য ইয়ে টিফিন করেছে, ওই যে চানাচুর মাখা, ওগুলোও খেতে পছন্দ করে, ওইটা খেলো। খেয়ে আবারও চলে আসলাম, কিন্তু এটা আমাদের বাড়ি থেকে অনেক অনেকটা দূরে, কিন্তু এটা চলে আসলাম লাস্ট পুজোতে। তো পুজো টুজো দেখে তারপর তো আর কি বাড়ি চলে আসলাম। আর এখন ঘড়িতে বাজে তিনটা পাঁচ। এবার বুঝো এখন ড্রেসটা চেঞ্জ করবো, হাত পা ধুবো, শুতে শুতে যে কয়টা বাজবে। তো চলো সবাইকে অগ্রিম বিজয়া দশমীর অনেক অনেক শুভেচ্ছা জানাই। কীভাবে যে দশমীর কথা মনে হলেই মনে হয় পুজো তো চলে যাচ্ছে, এরকমটা মনে হয়। তো চলো আজকের মতো গুড নাইট, বাই।